আজকে আমি আলোচনা করতে যাচ্ছি বিয়ের কিছু রীতিনীতি নিয়ে। নমস্কার বন্ধুরা, অজানা কথায় আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জন্মমাসে বিবাহ করলে বিবাহিত ব্যক্তির ধনপুত্র নাশ হয়, সেই ব্যক্তি মহা দুঃখে দিনপাত করে থাকে। অবশ্য বশিষ্ঠমুনি বলেন, পুরো জন্মমাস নয়, কেবল জন্মতিথিতেই বিবাহ হলে এই সব বাধাবিঘ্ন উপস্থিত হয়ে থাকে। সেজন্য জন্মতিথিতে বিয়ে না করারও বিধান দিয়েছেন প্রাচীন যুগের মানুষরা। তবে এর পেছনে কোনো বৈজ্ঞানিক চিন্তাভাবনা নেই, সবটাই লোকমুখে ছড়িয়ে পড়ে। একটা বিশ্বাস তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে, আর সেই বিশ্বাস থেকে মানুষ জন্মমাসে বিবাহ করে না। শুধু জন্মমাসে বিবাহই নয়, অনেক কিছুই করেন না অনেক মানুষই, যেমন চুল কাটা, কোনো শুভ কাজ। প্রাচীনকালে প্রচলিত রীতি অনুযায়ী নিজের জন্মমাসে বিয়ে করারও সামাজিক রীতি ছিল না। জন্মমাসে বিবাহ করলে পাত্রপাত্রী মহা দুঃখে পতিত হতে পারেন। এই রীতিকে মান্যতা দিয়ে আবার বঙ্গদেশে বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত চলে প্রবল ঝড় বাদল, প্রকৃতি দুর্যোগ। সুতরাং বিবাহের জন্য উপযুক্ত ঋতু অবশিষ্ট থাকল অঘ্রাণ, মাঘ ও ফাল্গুন। নভেম্বর থেকে জানুয়ারি। বাংলায় বলতে অঘ্রাণ থেকে মাঘ মাসকে বিয়ের ঋতু হিসাবে চিন্তা করা হয়। অর্থাৎ বিয়ের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারিত হয়ে গিয়েছে নিজেদের অজান্তেই। আবার পৌষ মাসে বিয়ে হলে নাকি কন্যা আচারভ্রষ্টা এবং স্বামী বিয়োগিনী হতে পারে, এমন কুসংস্কারও প্রচলিত রয়েছে। শরৎকালে বিয়ে করতে গেলেও পড়তে হয় কুসংস্কারের খপ্পরে। গ্রাম বাংলায় প্রচলিত রয়েছে ভাদ্র মাসে বিয়ে করতে নেই, এই মাস অপয়া, অশুভ। অতীতের রীতিনীতি অনুযায়ী সেই বিয়েকে তিন ভাগে ভাগ করা যায়। এক চলন্ত বিয়ে, দুই নামন্ত বিয়ে এবং তিন ঘর জামাই বিয়ে। বর যদি কনের বাড়ি গিয়ে বিয়ে করেন তাহলে সেটা চলন্ত। বর যদি কনেকে নিজের বাড়িতে নিয়ে এসে বিয়ে করেন সেটা নামন্ত। আর বর বিয়ের পর শ্বশুর বাড়িতে থেকে গেলে সেটিকে ঘরজামাই বিয়ে বলা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।